আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, শাহজাদা প্রপার্টি জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি গাজীপুর কলম্বিয়া থেকে পূর্ব দিকে মোগরখাল এলাকায়। এটি হচ্ছে একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে অনেক ঘরবাড়ি রয়েছে, ঘর ভাড়ার চাহিদা অনেক বেশি। দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু ঘর বাড়ি মানুষ নির্মাণ করে রেখেছে এবং ভাড়া দিয়ে রেখেছেন। তো সুতরাং আপনারা যারা একটি ঘনবসতিপূর্ণ এলাকায় জমি কিংবা বাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও এটি। দেখতে পাচ্ছেন দুই সাইডে শুধু ঘর আর ঘর। এখানে আপনারা কাছাকাছি বড় মাদ্রাসা, স্কুল এবং মসজিদ পেয়ে যাবেন। এলাকার ভিতরে মসজিদ আছে, সুতরাং আপনাদের ধর্মীয় দিক থেকে কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে একটি মসজিদ, সামনে আরেকটি মসজিদ রয়েছে এবং বড় মসজিদ তো আছেই। তো যাই হোক, যারা ঘনবসতিপূর্ণ এলাকায় ছোট্ট একটি বাড়ি কিনতে চাচ্ছেন তারা ভিডিওটি কন্টিনিউ করুন, দেখতে থাকুন এবং আজকের বাড়িটির অবস্থান বুঝে নিন। আমরা সরাসরি যাচ্ছি বাড়িটিতে। দেখতে পাচ্ছেন আট ফিটের একটি রাস্তা, চারিদিকে শুধু বাড়িঘর। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রাস্তাটি রয়েছে। এখানে অনেক বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি, ডানে বাঁয়ে দেখতে পাচ্ছেন আপনারাও। এখানে জমির পরিমাণ রয়েছে আড়াই শতাংশ, কাঠা হিসাবে দেড় কাঠা। দেড় কাঠার উপরে পাঁচটি রুম রয়েছে, তিনটি টয়লেট রয়েছে, দুইটি গোসলখানা রয়েছে। সব মিলিয়ে খুবই সিমসাম। ওই যে দেখা যাচ্ছে বাঁয়ে বিশাল বড় মসজিদ মাদ্রাসা। আমরা এই রাস্তা থেকে ডানে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছেন ডানে ঢুকে গিয়ে বাসার কাছাকাছি গেলে রাস্তাটা একটু সরু। এটি হচ্ছে পৈতৃক সম্পত্তি, আপনারা কাগজপত্র নিয়ে কোনো প্রকার চিন্তা করবেন না। যাদের ভালো লাগবে ভিজিট করার পরে শুধু কাগজপত্র নেবেন, অফিসিয়ালি যাচাই বাছাই করবেন, ভালো লাগলে শুধু কিনে নিয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ঘরবাড়ির কোনো অভাব নেই। আমরা এখন প্রবেশ করলাম, এতটুকু রাস্তা দেখতে পাচ্ছেন অল্প, মাত্র মনে হয় তিরিশ ফিট পঁচিশ তিরিশ ফিট রাস্তা, একটু সরু। এটা হচ্ছে পৈতৃক সম্পত্তি। এ মূলত ডান সাইডের এই বাড়িটাই বিক্রি হবে। উপরে দেখা যাচ্ছে টাঙ্কি, এই যে সাবমার্সিবল দেখা যাচ্ছে। স্কোয়ার জায়গাটি, রুম আছে পাঁচটি, টয়লেট আছে তিনটি, গোসলখানা দুইটি। আপনারা দশ হাজার টাকা অনায়াসে ভাড়া দিতে পারবেন। যারা কম টাকায় বাড়িঘর কিনে ভাড়া দিতে চাচ্ছেন তাদের জন্য উপযুক্ত। আপনারা কিনবেন এবং আগামী মাস থেকেই ভাড়া নিজেরা তুলবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, রানিং ভাড়া দেয়া আছে। তো আশা করি বুঝতে পারছেন, সঙ্গেই থাকুন। আমরা একটু পরে ভিতরে প্রবেশ করব। আমরা বাড়ির পশ্চিম সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দেখেন আরেকটি সাইড, এই যে দুই সাইডেই পানি পড়ার জায়গা আছে, একদম কাছাকাছি অনেক বাড়িঘর। মোট কথা ইন্ডাস্ট্রিয়াল এলাকা হওয়ার দরুন কেউ জায়গা ছাড়তে চায় না, ঘর করে ভাড়া দিয়ে থাকেন। সেই অর্থে আপনারা ভাড়া নিয়ে টেনশন করতে হবে না। এই যে ঢুকতেই দেখতে পাচ্ছেন দুইটা টয়লেট রয়েছে, এই যে এই সাইডে রয়েছে দুইটা গোসলখানা, সামনেও গোসল করার স্পেস রয়েছে। এই যে এই সাইড দিয়েও রাস্তা মতো, এই সাইড দিয়ে ফাঁকা আছে, ডিভাইডেড করা আছে দুই বাড়ির মধ্যে। খুব হেভি করে সাবমার্সিবল দেয়া আছে। ডানে এটি হচ্ছে একটি রুম, সামনে গেলে আরও দুইটি রুম, এই সাইডে হচ্ছে পশ্চিমে হলো তিনটি, পূব সাইডে হলো দুইটি, মোট পাঁচটি রুম। এই যে এখানে আরেকটি টয়লেট রয়েছে, দুই সাইডের দুইটি বেড রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি বেডরুম, মোটামুটি বড় মাপের একটি বেডরুম। এই সাইডে রয়েছে আরেকটি বেডরুম। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আরেকটি বেডরুম। টোটাল পাঁচটি রুম, তিনটা টয়লেট, দুইটা গোসলখানা। এই হচ্ছে বাড়ির অবস্থা। বাড়িটি থেকে ভাড়া আসে দশ হাজার টাকা ফিক্সড। যারা এখনই আপনারা বাড়ি ক্রয় করে ভাড়া দিতে চাচ্ছেন তারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসে বাড়িটি ভিজিট করার বিশেষ অনুরোধ জানাচ্ছি। বাড়িটির মূল্য হচ্ছে ফিক্সড বিশ লক্ষ টাকা। বাড়িটির মূল্য হচ্ছে ফিক্সড বিশ লক্ষ টাকা। যারা এই দামে কিনতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি থেকে বের হলেই আপনারা এই যে ডানে কিছুটা বের হওয়া যায়, আর বাঁয়ে গিয়ে আপনারা দুই দিক থেকে রাস্তা পেয়ে যাবেন। ওই যে সামনে গেলেই ডানে বাঁয়ে দুই দিক থেকে আপনারা প্রশস্ত রাস্তা, মানে কলম্বিয়া থেকে একদম পূর্ব দিকে বিশ্ব রোড পর্যন্ত আপনারা চলাচল করতে পারবেন, কোনো সমস্যা নেই। তা আশা করি বুঝতে পেরেছেন। সব কিছুই মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। যারা এই দামে কিনতে ইচ্ছুক বাড়িটি সরাসরি জমির মালিকের কাছ থেকে নিতে পারবেন। ওই যে ভদ্রমহিলা, উনি হচ্ছে এই বাড়ির মালিক। ওনাদের সাথে কথা বলে দেখে শুনে বুঝে কাগজপত্র যাচাই বাছাই করে বাড়িটি ক্রয় করতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু।